বাইকটা কিনে তুমি কি করবে?
মেয়েকে বাঁচাবো।
কাকে বসাবে? বাইকএ মেয়ে বসাবে?
হ্যাঁ, একটা মেয়ে কিনবো।
মেয়ে কিনবে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকের ভিডিওটি বিশেষত আমার ছেলের। আর আজকে তোমাদের সাথে আমার ছেলের ভিডিওটি শেয়ার করব। ভিডিওটি শেয়ার করার কারণটা হচ্ছে আজকালকার জেনারেশানের চিন্তা ভাবনাটা কী, সেই কারণেই ভিডিওটা আজকে শেয়ার করছি তোমাদের সাথে। ও প্রায় এই কথাটা বলতেই থাকে, তো সেদিনকে ভিডিও করার সময় যখন ওকে জিজ্ঞাসা করলাম কথাটা, তো তখনও একই সেম কথা বললো। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে আজকালকার ছোট ছোট বাচ্চাদের চিন্তাভাবনাটা কোথায় এসে দাঁড়িয়েছে। ওর কথাগুলো শুনে তো আমি হেসেছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও হাসিই পাবে। কিন্তু তার মাঝেও ওর যেই চিন্তাভাবনাগুলো কোথায় থেকে এসেছে, কীভাবে এসেছে বুঝতে পারলাম না। ওর কথাগুলো হয়তো আমাদের চিন্তা করার বিষয় যে কিভাবে শিখলো, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করি। তুমি যে এই বাইক কিনবে বাইক কিনবে করছো, বাইক কিনে দাও আমাকে। বাইকটা কিনে কি হবে বলো?
হ্যাঁ,
বাইকটা কিনে তুমি কি করবে?
মেয়েকে বাঁচাবো।
কাকে বসাবে?
মেয়েকে।
আর একবার বলো।
মেয়েকে।
তুমি এখন থেকে বাইকে বাইক কিনে বাইকএ মেয়ে বসাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার দিকে দেখো, আমার দিকে তাকাও। তুমি বাইকএ মেয়ে বসাবে?
হ্যাঁ,
তুমি কোথায় দেখেছো যে বাইকএ মেয়ে বসাতে হয়?
একটা মেয়েকে বাঁচাবো তো।
হ্যাঁ বলো। একটা মেয়েকে বসাবে তো আমি বুঝলাম, কিন্তু তুমি কোথায় দেখেছো যে বাইকএ মেয়ে বসাই? কোথায় দেখেছো আমাকে বলো, বলো বলো তাড়াতাড়ি বলো। হুম, বাইকে যে মেয়ে বসাই তুমি কোথায় দেখলে আমাকে সেটা বলো।
তুমি রেখেছো কোথায়?
আমি কি কোথায় দেখেছি? চুল কেন ধরে টানছো? চুল ছাড়ো, চুল ছাড়ো। হুম, তোমাকে তো বাইক কিনে দেবোই না।
হ্যাঁ, না হবে
হ্যাঁ, তুমি যতই বাইক করো, বাইক করে কাঁদো, বাইক কিনে দেবো না, দেবোই না, না না।
না, কিনে দেবে।
কথাটা শোনো, আমার কথাটা শোনো।
হ্যাঁ, দাঁড়াও
বাইকটা নয় কিনে দেবো, শুনবে তো?
দাঁড়া,
শোনো শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। বাইকে যে বাইকটা তো কিনবে, শোনো না, শোনো না, এদিকে তাকাও আমার দিকে, দেখো।
ওই বন্ধুকে দাও।
বাইকটা তো কিনবে, কিন্তু মেয়েটা কোথায় পাবো?
আমি একটা মেয়ে কিনবো।
মেয়ে কিনবে? হ্যাঁ, মেয়ে কোথায় কিনতে পাওয়া যায়?
মেলাতে।
আমার দিকে একবার দেখ তুই, মেলাতে মেয়ে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, মেলাতে মেয়ে কিনতে পাওয়া যায় কি রে?
হ্যাঁ
তুমি কিভাবে জানছো যে মেলাতে মেয়ে পাওয়া যায়?
হ্যাঁ,
ক টাকা দাম তুমি জানো? মেয়ের ক টাকা দাম হয়?
দুটো টাকা
দুশো টাকা। টাকা কোথায় পাবে?
আমি নিয়ে নেব।
টাকাটা কার থেকে নিয়ে নেবে?
বেবি গরম লাগে ভাই, আর মজা কিন খেতে দাও।
বেবির গরম লাগে ভাই, ঠিক আছে, টাকাটা কার থেকে নেবে বলো?
বেবি গরম লাগে ভাই, মজা
আবার টাকাটা কার থেকে নেবে বলবে তো?
বেবি টানছে
বলছি মেয়ে কেনা টাকাটা কোথায় পাবে তুমি?
বেবি গরম লাগে ভাই, আর মজা কিনতে বেবি ঠান্ডা আমার খেতে দেয়, কই কই না। আমি।